Crime press Bengal news, বাংলার কণ্ঠস্বর। আমরা এই মুহূর্তে পেয়েছি সরাইটিকর অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম হাজরা মহাশয়কে। আমার সঙ্গে উনি রয়েছেন। তিনি পূর্বেও অঞ্চল সভাপতি ছিলেন। গতকাল জেলা সভাপতি, অঞ্চল সব বর্ধমানের সমস্ত ব্লক সভাপতি, সরি, অঞ্চল সভাপতিদের নাম ঘোষণা করেছেন এবং আমরা আজকে পেয়েছি গৌতম হাজরা মহাশয়কে। আমার সঙ্গে উনি রয়েছেন। দাদা, ক্রাইম প্রেস বেঙ্গল আপনাকে স্বাগত।
নমস্কার।
আবার নতুন দায়িত্ব, কি বলবেন?
ভালোই লাগছে, ছিলাম, আছি, থাকবো।
সার্বিক কাজ যেগুলো চালু রয়েছে সেগুলোর অগ্রগতি কতটা হবে?
আমাদের অঞ্চলে 12 মাস 365 দিনই অগ্রগতি, নতুন করে কিছু অগ্রগতি হওয়ার দরকার নেই। সারা বছর আমরা মাঠে থাকি, আমাদের কর্মীরা মাঠে থাকে, আমরা সারা বছর পরিষেবা দিই। এই নিয়ে আমাদের আর চিন্তা ভাবনার বিষয় না।
এটাই কি সার্বিক কাজের উন্নয়নের পথ, না একান্তই দলের আশীর্বাদ মনে করেন?
না না, দলের আশীর্বাদ তো আছেই, তার সঙ্গে আমরা শুধু আমি অঞ্চল প্রেসিডেন্ট, আমার কৃতিত্ব এটা বললে হবে না। আমার অঞ্চলে গত লোকসভা ইলেকশনে কম বেশি 10,000 লিড আছে। এটা আমার যারা বুথ সভাপতি আছে, আমার যারা কর্মী আছে, একান্তভাবে তাদের পরিশ্রম, সঙ্গে আমার মনিটরিং।
এসআইয়ের আবহে আবার নতুন পদ, নতুন দায়িত্ব, কি বলবেন?
দায়িত্ব পালন করার চেষ্টা করছি।
আপনার অঞ্চলে এসআইআর এর নোটিশ যেগুলো আসছে সেগুলোকে কি?
আমাদের কর্মীরা সজাগ, তারা ডোর টু ডোর যাচ্ছে এবং হিয়ারিংও তাদেরকে সঙ্গে করে নিয়ে আসছে এবং হিয়ারিংও আমরা থাকছি। কিন্তু বিজেপি গভর্নমেন্ট যেভাবে আমাদের এসআইআরটাকে নিয়ে একটা হ্যারেস করার জনগণকে চেষ্টা চলছে, সেটা খুব বাজে জিনিস। সেটার বিরুদ্ধে আমাদের লড়াই আছে, লড়াই থাকবে।
ধন্যবাদ।
নমস্কার।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।